নদীর পাঙাশ আপনার রাতের বেলায় ধরেন এরকম হ্যাঁ রাত্রেবেলায় আচ্ছা বলছি সুপারিটা কোথায় এখন কথা পারবো হ্যাঁ কোথায় রাত্রেবেলা তো লোড হয় না বাংলাদেশি সব বলতে আজকের দিনটা আসি আর আর আসেন না নূতন এলেন হতে পারে আপনি তো পুরনো মাছ না এই মাছটা কি করবেন ঘরে নিয়ে বিক্রি করবেন না না দেখুন আপনাদেরকে একটা কথা বলি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নামখানা ভ্যাসেল ঘাটে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার ভ্যাসেল ঘাট দেখুন লরিতে করে বস্তা ভর্তি হচ্ছে আমাদের কাছে যতটুকু ইনফরমেশন ওখানে ভর্তি হচ্ছে ট্রলারে করে আসা সুপারি আর সেই সুপারি এসছে নাকি বাংলাদেশ থেকে একে একে মাঝরাতে এইভাবে পুলিশের চোখে ধুলো দিয়ে ওখানে এইভাবেই কিন্তু সুপারির বস্তাগুলো উঠছে দেখুন টর্চের আরও রয়েছে ওখানে লরি রয়েছে এই লরিতে করে সুপারি ভর্তি হয়ে সৌজা কলকাতার দিকে রওনা দেবে আর তাকেই বলে পাচার চোরাই পাচার দেখুন পুলিশ পুলিশের কাজ করছে পুলিশ সক্রিয় হয়েছিল বলেই আমি গতবার যেটা এই সুপারি নিয়ে খবর করেছিলাম দেখেছেন মাঝ রাতে এইভাবে দীর্ঘক্ষণ ধরে ওখানে সুপারি লোড হয় এবং বিলি হয় গতবার পুলিশের ফসকে চলে গেছে সব নামখানে কাটে দাঁড়িয়ে রয়েছি আমি আপনাদেরকে বলছি যে এখান থেকে কী কী না হয় আমরা অভিযোগ যা যা পেয়েছি এর আগে কাস্টমসের সব এখান থেকে সুপারি বাংলাদেশ কিংবা মায়ানমার থেকে আসার সুপারি থেকে উঠেছে খবরও হয়েছে এছাড়াও এখান থেকে নানা জিনিসপত্র যায় দেখুন মাঝরাতে এই যে ট্রলারটি রয়েছে ট্রলারটিকে দেখালাম যেখান থেকে মাল নামছে নাম হচ্ছে নবদুর্গা ওখান থেকেই বস্তায় করে মালপত্র নামছে নেমে লরিতে বোঝাই হচ্ছে একেবারে এটার নামখানা ভ্যাসেলঘাট সেখানে আমাদের প্রতিনিধি গোপনে এই ছবিটি তুলেছেন এবং ভিডিওগ্রাফি করেছেন এটা যখন ঘটেছিল ওর এটি ঘটনাটা কিন্তু ঠিক এক থেকে দেড় মাস আগেকার ঘটনা তারপর কিন্তু সাড়া পড়ে যায় সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টে সেখানে পুলিশ তখন পদক্ষেপ নেওয়ার পর থেকেই কিন্তু বন্ধ কিন্তু কীভাবে এইভাবে চলছে যারা জননেতা রয়েছেন যারা স্থানীয় মানুষজন রয়েছেন কিংবা স্থানীয় যারা রাজনৈতিক মানুষজন রয়েছেন তারা কি করেছেন এখন এই নবদুর্গা নামের ট্রলারটিকে দেখার পর কোনো কি ব্যবস্থা হবে কোনো কি ডেকে জিজ্ঞাসাবাদ হবে কারণ দিনের পর দিন বাংলাদেশ থেকে এইভাবে চোরাই কারবার হচ্ছে এই যে বস্তাগুলো এই বস্তাগুলোর মধ্যে কি আসছে সুপারির সঙ্গে অন্য কিছু আসছে না তো প্রশ্ন বারবার ধরে কিন্তু প্রশ্ন ওঠে সেই প্রশ্ন কিন্তু উঠলেও কি হবে এলাকার মানুষজন থেকে আরম্ভ করে আপনাদের প্রথমেই দেখালাম একজন যিনি মাছ ধরছিলেন তারাও সম্ভবত সমস্ত কিছু জানেন তারা কিন্তু জেনেও একেবারে চুপ করে আছেন কারণ এই যে চক্র চলে এই চক্র কিন্তু বড় ভয়ানক চক্র নবদুর্গা এরকম ঘাটে ঠেকিয়ে মালপত্র উঠছে কিন্তু নিরিবিলিতে চলে গেল সব এই হাতানিয়া দোয়ানিয়া এই যে নদীটা এই নদীর দাঁড়িয়ে রয়েছি এটা দিয়ে কিন্তু বাংলাদেশি বিভিন্ন বিভিন্ন জাহাজ থেকে আরম্ভ করে কিছু এখান থেকে যাতায়াত করে আপনাদের একটা কথা বলছি যে যেভাবে আন্তর্জাতিক পাচার চক্র এখান থেকে চলছে সেটা কিন্তু বন্ধ হওয়া উচিত আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে de que